নিজের সব কিছু নিজের হাতে গুছিয়ে নিতে আমি বরাবরই পছন্দ করি, কিন্তু সেটার জন্য অযথা টাকা খরচ বা অনেক বেশি পরিমাণে টাকা নষ্ট করা এগুলো আমার পছন্দ না। তো আমি আমার বাসায় এর একটা আগে থেকেই ছিল অ্যান্ড বাসার কিছু ফুল আছে যেগুলো ওয়াশেবল ছিল, তো আমি বাসার ফুলগুলো সুন্দরভাবে কালকে ওয়াশ করে রেখেছিলাম, আজকে শুকিয়েছে। তো আমি ওই ফুলগুলো বাসা থেকে নিয়ে আসছি, যেহেতু এটা আমার বাসায় প্রয়োজন নেই সে কারণে আমি নিয়ে আসছি। আর অবশ্যই এটা এখানে রাখলে সুন্দর লাগবে আমি আশা করি। তো এই ফুলগুলো আমি এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখবো। এই যে সব ফুলগুলো আমি নিয়ে আসছি, এগুলো আমি কালকে সব ওয়াশ করে রেখেছিলাম। তো দেখেন কত সুন্দর লাগবে এগুলো সাজানোর পরে, আশা করি সুন্দর লাগবে, কারণ আমি তো বললাম আর ফুল সুন্দর হয় না এরকম না, আমি সব সব ফুল কিনি যেগুলো ওয়াশ করা যাবে সেরকম দেখে, যেন ওয়াশ করতে পারি আমি পরবর্তীতে, কারণ ফুল তো আর দুই দিনে নষ্ট হয়ে যায় না। আর ওয়াশ না করা গেলে সেগুলো হলো আপনি কিনবেন, কেনার পরে আপনার ফেলে দিতে হবে, আর ফেলে দেওয়াটাই হলো অপচয়, যেটা আমার একদমই পছন্দ না। সো এই কারণে আমি এগুলা মানে রেখে দিই, ওয়াশেবল দেখে কিনি যেন আমি পরে ওয়াশ করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ এই যে র্যাকটা যে সামনে ছিল শোকেস টাইপের, এটা কি কি পরিমাণে বাজে লাগছিল। আর ফুলটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো আসলে ফুল এই কারণেই কিনা, যে কোনো জিনিস ডেকোরেশন করার সময় ফোটানোর জন্য। তো দেখেন আমি আমি জানি না আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে এই ডেকোরেশনটা কেমন লাগলো। আমি আশা করি সব আপুদের বাসায় এরকম থাকে। আর এই খুঁটিনাটি আইডিয়া।